গুজব উড়িয়ে প্রকাশ্যে এলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সম্প্রতি সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে হত্যা করা হয়েছে বলে গুজব উঠেছিল। গত একুশে এপ্রিলের পর থেকে জনসম্মুখে না আসায় তিনি এই গুজব আরও জোরদার হয়। সব গুজব উড়িয়ে অবশেষে তিনি প্রকাশ্যে এলেন। সৌদি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরব নিউজ জানিয়েছে, গত মঙ্গলবার জেদ্দার আল সালাম প্যালেসে অর্থনৈতিক ও উন্নয়ন বিষয়ক পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেন মোহাম্মদ বিন সালমান। বৈঠকের ছবিও প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। রাজধানী রিয়াদে রাজপ্রাসাদের পাশে একটি ড্রোন ভূপাতিত করার পর সালমানের মৃত্যুর গুজব ছড়ায়। ইরানের সংবাদ মাধ্যম জানিয়েছিল, যুবরাজ সালমানকে গ্রেপ্তার করা হয়েছে অথবা অভ্যুত্থানে তিনি নিহত হয়েছেন। দেশটির কায়হান সংবাদপত্র দাবি করেছিল, একুশে এপ্রিলে রিয়াদে সংঘর্ষে যুবরাজ সালমানের শরীরে অন্তত দুটি গুলি লেগেছে এবং তিনি খুব সম্ভবত মারা গিয়েছে। এপ্রিলের শেষ দিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও সৌদি আরব গেলে তার সঙ্গে যুবরাজ সালমানকে দেখা যায়নি। এদিকে সৌদি আরবের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান কিছুদিন আগে তিনি একটি লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন, আর এর থেকে এটি প্রমাণিত হয় যুবরাজ মোহাম্মদ বিন সালমান সত্যিকার অর্থে বেঁচে রয়েছে। তবে আর যাই বলেন, যুবরাজ মোহাম্মদ বিন সালমান বেঁচে থাকাতে সৌদি আরবের জনগণের জন্য অনেকটাই সুবিধা হলো, কারণ সৌদি জনগণের জন্য ভিশন দুই হাজার তিরিশ প্রকল্প বাস্তবায়নের জন্য যুবরাজ মোহাম্মদ বিন সালমান অনেক কাজ করে যাচ্ছেন। আশা করি খুব দ্রুতই ভিশন দুই হাজার তিরিশ প্রক্রিয়া চালু করা হবে, আর এতে প্রবাসীদেরও অনেক চাকরির ব্যবস্থা হবে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।